একটা বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারো না, আবার আরেকটা বাচ্চাকে পেটে নিলে কিভাবে? পর্ব দুই। রিফাত একটু থেমে আবার বলতে লাগলো, আসলে ভাবি, পরিবারের বেশি টাকা দেওয়া আর কম টাকা দেওয়া কোনো বিষয় না। বিষয় হচ্ছে বাবা মার সন্তানের প্রতি মনের টান। সন্তানের প্রতি যদি মন থেকে মায়া ভালোবাসা না থাকে তাহলে টাকার বিষয়টা কিছুই না। সবাই বলে পৃথিবীতে বাবা মার থেকে কেউ আপন হয় না, বিশেষ করে মার থেকে বেশি কেউ ভালোবাসে না। কিন্তু আমার মা, যখন আমি সারাদিন বিদেশে কাজ করে রাতে একটু সময় পেতাম তখন মাকে ফোন দিতাম। আমার মা তখন ফোন ধরে কি বলতো জানেন? বলতো, হ্যাঁ রে, তোর বুদ্ধিশুদ্ধি কি তাল গাছে উঠেছে? তোর বিদেশের মতো তো এখানে রাত নয়টার পর সবাই আড্ডা দেয় না যে অনেক রাত করে ঘুমাবে। তোদের ওখানে তো এখন সন্ধ্যা, কিন্তু আমরা তো খুব সকালে উঠবো, নামাজ পড়তে হবে। এখন কোন বুদ্ধিতে তুই ফোন দিলি? বিদেশ গেছিস, টাকা কামাস, নামাজ তো পানিতে ভাসায় দিছিস, সেটা না হয় বাদই দিলাম। মার এত কথা শোনার পর আমি শুধু একটাই কথা বলতাম, মনে পড়ছিল তোমাকে মা, আর বিরক্ত করব না, তুমি ঘুমাও। এরপর আমার চোখে পানিতে আর কেউ দেখতো না। আমি তো টাকা দিতাম, আর মানলাম ছোট ভাই বাড়ির ছোট ছেলে, তাই আদরের। সুমন টাকা দেয়নি, কিন্তু সে তো বাড়ির ছোট ছেলে, আদরের, তার সাথে কেন এমন হলো? টাকা কিছুই না, যদি মন থেকে ভালোবাসা মায়া মমতা না থাকে। আমি রিফাতের কথা শুনছিলাম, তবে পাঁচ বছরে আমি এটুকু বুঝেছি যে টাকার মূল্য ঠিক কতটা, তাই তার কথাগুলো তেমন গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল না আমার কাছে। কারণ প্রথম যেই দিন ওই বাড়ি গিয়েছিলাম তখন শাশুড়ি মায়ের এত আদর, যাদের ছোট বোনের মতো ভালোবাসা, সবটাই আমার বাবার টাকার লোভে ছিল। না হলে কোনো বাবা আমাকে মেনে না নেওয়ার পরে এমন অত্যাচার শুরু করলো। সুমন আয়শার সাথে তার মেয়েকে পরিচয় করিয়ে দিচ্ছিল। আমাদের দুইজনকে অনেকক্ষণ কথা বলতে দেখে কাছে এসে জিজ্ঞাসা করলো, এত কি কথা হচ্ছে? রিফাত হেসে বলল, এই আর কি ভাবিরে বলছিলাম তোরা থাক, আমি পুচকিটারের সাথে আলাপ হয়ে আসি। আমি সুমনকে পাশে নিয়ে বললাম, এখন কোথায় থাকবো, কি করব, এভাবে চলে আসা ঠিক হয়নি। আমাদের আয় রোজগার কম, ওইটুকু কথা হজম করে চললেই হতো, এত রাগ দেখানো উচিত হয়নি। আর একটু কাজ করে খেলে হাত পা তো ক্ষয় হয়ে যায় না। আমি তো কখনো তোমার কাছে নালিশ করি নাই যে আমার কাজ করতে ভালো লাগে না, আমি এই কাজ করতে পারবো না, তাহলে এমন কেন করলে? এখন বাসা ভাড়া করে থাকতে হলেও কত টাকা লাগবে তোমার হিসেব আছে? তোমার বন্ধুর বাড়ি তো আজীবন থাকতে পারবো না আমরা, ওদের নতুন সংসার। এখানে আসার পর রিফাত ভাইয়ের কথাগুলো শুনে নিজেরই খারাপ লাগছে। সুমন বিরক্ত হয়ে বলল, এত কথা বলতে পারো তুমি, আমাকে তো কথাই বলতে দিচ্ছ না। কি বলবে তুমি? তোমার জন্য তো এবার রাস্তায় থাকতে হবে। যা এক মুঠ খেতে পারতাম সেটা কপালে থাকবে না বোধহয়। আমি একবার বলেছি তো, আমি থাকতে কিচ্ছু হবে না, আর এখন থেকে আমরা এখানেই থাকবো। সুমনের কথা শুনে মায়া আকাশ থেকে পড়ল, দাঁত চিবিয়ে আস্তে আস্তে বসলো। আস্তে কথা বলো, এই কথা যেন ওরা না শোনে। মাথা ঠিক আছে তোমার? ওদের নতুন সংসার, সেখানে এসে আমরা কেন বিরক্ত করব। এত সুন্দর ফ্ল্যাট করেছে বউয়ের জন্য, আমাদের জন্য না। এসব কথা ভুলেও মুখ থেকে বের করো না। মায়ের কথাগুলো পিছন থেকে সব শুনেছে রিফাত আর তার স্ত্রী আয়েশা। মায়া যখন সুমনকে ধমকাচ্ছিল ঠিক তখনই রিফাত বলল, আপনি আমার বন্ধুরে একদম বকবেন না ভাবি, আমি ওরে বলছি এখানে থাকার জন্য। না না ভাই, সে কি করে হয়?
আপনাদের নতুন সংসারে আমি বাধা হতে চাই না। বাধার ব্যাপার কোথায় আসলো? নিজের বাবা মাও যখন দুই নাম্বারই করেছে আমার সাথে, তখন এই বন্ধুই মানসিক সাহস দেয় আমাকে। সেই বন্ধু বিপদে পড়ে থাকবে আর আমি শান্তিতে ঘুমাবো? শুনেন ভাবি, আমি ওই বাড়ির সব ঘটনা শুনেছি। সুমন আমাকে সব বলার পর আমিই বলি আপনাকে এখানে নিয়ে আসতে। অনেক আগে থেকেই এ নিয়ে ওকে জোরাজুরি করেছি, কিন্তু ও শোনেনি। কালকের কথা শোনার পর আমি আর ঠিক থাকতে পারছিলাম না, তাই ওকে আরো বেশি জোরাজুরি করি। তারপর ও রাজি হয়, আমার বাসাতেই আসে। ছোট থেকে দুজন একসাথে বড় হয়েছি, আর ওর পরিবারের এই অবস্থা, এটা কিভাবে মানবো বলেন? আর এত বড় বাসা, আমি তো আর এখানে থাকতে পারবো না, আমাকে আবার চলে যেতেই হবে। তখন তো আয়শা একা থাকবে, আপনি না হয় তার একটু সঙ্গ দিলেন। আপনি আপন ভাই ব্রাদার বাবা মার ভালোবাসা থেকে তো দুই বন্ধুই বঞ্চিত হয়েছি, এখন না হয় একটা পরিবার হয়ে থাকলাম, তাতে সমস্যা কোথায়? মানুষ দুনিয়ায় আসে কিছুদিনের জন্য, আর এই অল্প কিছুদিনের প্রতিটা সময়ই যদি কষ্টে কাটায়, এটা আসলে তার জীবনের অনেক বড় আফসোস। তাই একসাথে সুন্দর সুসম্পর্ক যে কয়দিন বেঁচে আছি, ডাল ভাত খেয়েও মিলেমিশে থাকা ভালো। সত্যি বলতে রিফাত ভাইয়ের কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এই কথাগুলো যদি আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি অনুভব করত, তাহলে তারা কেউই আমাদের দূরে সরিয়ে দিতে পারত না। আসলে মানুষ কয়টা দিন বাঁচে, তার মধ্যে এত অবহেলা পেলে তো জীবনটাই বৃথা। রিফাত মজা করে বলল, এত ভাবার দরকার নেই, আর এই অকাজে ঢেকিটাকে একটু মজার মজার রান্না শিখায় দিয়েন, তাতেই হবে। কিন্তু ভাই, সব তো শুনলাম, থাকার তো কোনো সমস্যা ছিল না, সমস্যা হলো একটা কাজের। সুমনে বাজারে গিয়ে দোকান খুলে বসলেও প্রতিদিন ওদের সাথে দেখা হবে, ওদের সাথে দেখা হলে ওরা কিছু না কিছু বলবে ওকে শুনিয়ে। বাবা মা ছেড়ে চলে আসাটা যে কত কষ্টের সেটা আমি বুঝি। ওই জায়গায় গেলে বাবা মার সাথে দেখা হলে ওর তো কষ্ট হবে। আমি এখন থেকে চাকরি খুঁজবো, কিন্তু এই কয়দিন তো এখানে যেতেই হবে। হাত পুরো ফাঁকা, খাবো কি বলেন? সুমন নিচের দিকে তাকিয়ে বলল, ওখানে যেতে হবে না আর। তোমার মনে আছে মায়া, আমি কাল বাড়িতে মিষ্টি নিয়ে গিয়েছিলাম, তার একটা কারণ আছে। সুমন মিষ্টির কথা বলতে মায়ের মনে পড়ল কালকের কথা। ভাবতে ভাবতে বলল, হ্যাঁ মনে পড়েছে, কিন্তু ওই মিষ্টি কিসের ছিল? তুমি বাড়ি আসার আগে তো কিছু জানতে না, আর জানলেও ওই বাড়িতে ওইসব মিষ্টি আনার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, ওই মিষ্টি নিয়েছিলাম কারণ আমি নতুন একটা চাকরি পাই। নতুন চাকরির কথা শুনে মায়ের চোখ জল জল করে উঠল, চোখের কোণে পানিও এসেছে। কিভাবে পেলে, কোথায় পেলে, কিসের কাজ বলো না। আগে শান্ত হও, তারপর বলছি। আমি শান্তই আছি, তুমি বলো তো কিভাবে পেলাম সেটা পরে বলি, আগে তোমার একটা বিচার আছে। কি বিচার? আমার মেয়েটা এক টুকরো মাংস ভাগে পেত না, সেই কথা তুমি আমাকে জানালে না, কিভাবে পারলা? টেবিলে সবাই মাংস খায় আর আমার মেয়ের প্লেটে এক টুকরো মুরগি গিলা পড়েছিল, এই জন্য আমি বাড়ি থেকে বের হলে তুমি ওকে খাবার দিতে। আমি চুপ করে আছি, কি জবাব দিব? ছোট থেকে ঝগড়াঝাটি একদম পছন্দ না আমার।
পছন্দ না বলতে এসবে ভয় পাই আমি। কখনো কেউ একটু জোরে কথা বললেও কেঁদে দিতাম। এই জন্য কখনো কারোর সাথে লাগতাম না। আমার মা সবসময় আমার কাছে কাছে থাকতো। বড় বাড়ির মেয়ে ছিলাম, খুবই আদরের, কষ্ট কি চোখেই দেখিনি। কখনো কারোর সাথে ঝগড়া করার প্রয়োজনও হয়নি। তাই টেবিলে সবাই খেতে বসলে আমি মেয়েকে পরে খেতে দিতাম। ও মাংস চাইবে, মাছ চাইবে, ওর বাবা দেখলে কষ্ট পাবে, ঝগড়া হবে। ওই প্রেশারটা আবার আমার আর আমার মেয়ের উপর পড়তো। এই জন্য কখনো ওকে কিছু বলিনি। তুমি কোনো কথা বলছো না কেন মায়া? সে পুরনো কথা বাদ দাও না, বলো না কি চাকরি হয়েছে আর কোথায়? শোনো মায়া, কথা ঘুরায়ও না। তুমি আমার নিষ্পাপ মেয়েটাকে যে কষ্ট দিয়েছ তা বলার মতো না। আচ্ছা মাফ করো, তোমার মেয়েকে আর কষ্ট দেব না। এবার বলো কি চাকরি হয়েছে? তোমার মনে আছে একবার বলেছিলাম একজন অনেক বড়লোক কাস্টমার এসেছিল, তার স্ত্রী দাঁতের সমস্যা হয়েছিল, তাকে নিয়ে আমি চিকিৎসা দেওয়ার পর তার স্ত্রী সুস্থ হয়। তারপর আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিল খুশি হয়ে। তোমার মনে আছে? হ্যাঁ মনে আছে। ওই টাকা দিয়ে মেয়ের জন্য দুধ এনেছিলে। তা নিয়ে মা কত ঝামেলা করেছিল, ভুলবো কিভাবে? আমার মেয়ের কপালে সেই দুধটুকুও জুটতে দেয়নি। তারপর আবার একবার দোকানে আসে, আমার সব কথা জিজ্ঞাসা করে। আমি পরিস্থিতি খুলে বলি। বলার পরে বলে, আমাকে আগে বলবে তো? আমি বললাম, আপনার ঠিকানা তো নেই আমার কাছে। একটা কার্ড দিয়ে বলল, কালকে তোমার সিভি নিয়ে এখানে এসো। তোমাকে না বলে আমি ওই দিন ওখানে গিয়েছিলাম। প্রায় এক সপ্তাহ আগের কথা এটা। ওখানে যাওয়ার পর ম্যানেজারের চাকরিটা আমাকে দেয়, বেতন ধরে ত্রিশ হাজার টাকা। কিন্তু একবারে দেখাতেই এত টাকা বেতন ধরে ম্যানেজার পদের চাকরি, ব্যাপারটা সুবিধার লাগছে না আমার। এই অফিস কোথায়? একদিনের না, ওনার স্ত্রীর অবস্থা খুব খারাপ হওয়ায় উনি খুব ভয়ে ভয়ে ছিলেন। আট বছরের প্রেমে বিয়ে হয়। নিজের প্রিয়তমাকে খুব ভালোবাসে। আমার চিকিৎসায় সুস্থ হওয়ার কারণে খুবই খুশি হয়। এরপর থেকে মাঝে মাঝে এখানে আসতো, গল্প করত। তারপর ওই দিন আমার কথাও জিজ্ঞাসা করলো। এরপরেই সব হলো। কিন্তু এই কথা যদি বাড়ির লোকজন জানে তাহলে কি বলবে জানো? বলবে এই চাকরি হয়েছে, সংসারে টাকা দিতে হবে তাই চলে এসেছি। বলে বলুক যা বলার। বিশ্বাস করো মায়া, ওই বাড়ির প্রতি একটু মায়া নেই আমার। বাবা মার প্রতি সন্তানের যে ভালোবাসা থাকে ওই ভালোবাসা যে নেই আমার মধ্যে। ওই চাকরির জন্যই মিষ্টি নিয়ে গিয়েছিলাম কাল, কিন্তু যখন মা তোমার কথা বলল খুব খুশি লাগছিল। পরে যখন খাওয়াবো কি পড়াবো কি বলে অনেক খোঁটা দিচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। ওই দিনই মনে মনে বলি চলে যাবো এ বাড়ি থেকে। সকালে যখন মেয়ের সাথে বড় ভাবির ওরকম ব্যবহার দেখছিলাম তখন নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। দোকানে গিয়েও মেয়ের সে কথাটা কানে বাজছিল, আমাকে মাংস দাও মা। তাই বাধ্য হয়ে বিকেলেই চলে আসলাম বাসায়। যা হয় ভালোর জন্যই হয়, সৃষ্টিকর্তা সবকিছু ভালোর জন্যই করে। এখন চলো খেয়ে নিবে। আয়শা যা রান্না করে তা খাওয়ার উপযোগী হয় না, বাইরে থেকে তাই খাবার এনেছি। রিফাত বলল। মো মায়ের মেয়ে খেয়ে ঘুমিয়ে গেছে।
এমা তো কথা বলতে বলতে আমার মেয়ের কথা ভুলেই গিয়েছি। আমি মৌকে ঘুম পাড়িয়ে দিয়েছি ভাবি, আপনারা এখন খেয়ে নিন। খাওয়া দাওয়া শেষ করে সুমন একবার দোকানের দিকে গেল। সেখানে যেতেই তাদের বাড়ির খুব কাছের একজনের সাথে দেখা কথা হলো। কথায় কথায় সে বলল, সুমন ভাই, আপনি নাকি ভাবি আর মৌরে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছেন? হ্যাঁ ভাই, কি করব বলো, ওই মেয়েটাও তো একটা মানুষ, দুনিয়ার সব কাজ ওরে দিয়ে করায়, তারপর একটু ভালো মন্দ খাবার মাসেও খেতে পারে না। কিভাবে নিজের স্ত্রীর উপর এত অনাচার অত্যাচার সহ্য করি বলো? সে ঠিক আছে, কিন্তু ভাবির সাথে তো সবসময় এমন করতো যখন থেকে এনেছেন। তবে হঠাৎ নেওয়ার কারণটা বুঝলাম না। কি খাবো, কোথায় যাব, কোথায় থাকবো, এসব বুঝে উঠতে পারছিলাম না। তোমার ভাবির উপর ওরা যে অত্যাচার করেছে, এই শাস্তি যদি সৃষ্টিকর্তা আমাকে দেয়, আমি তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। যা করেছেন ভালোই করেছেন। ওই বাড়িতে তো এখন মহা ঝামেলা শুরু হয়েছে। মা আমাকে আপনাকে আরো আগেই ফোনে জানাতে বলেছিল। আপনার নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, তাই বলতে পারিনি। কি ঝামেলা শুরু হয়েছে? বাড়ির কাজ কে করবে এই নিয়ে। বড় ভাবি মেঝো ভাবিকে বলে, মেঝো ভাবি সেজো ভাবিকে বলে, সেজো ভাবি আবার খালাকে বলে। সব কাজ পড়ে আছে। সবাই বাইরে থেকে খাবার এনে খায়। কারো হাতের নখ নষ্ট হয়ে যাবে, কারো হাত দেখতে খারাপ হয়ে যাবে, কারো স্বামী সংসারে টাকা বেশি দেয় তাই সে কাজ করবে না, আবার খালার কোমরে ব্যথা। সব মিলে সবাই পড়েছে বিপদে। আবার সেজো ভাবি তো বলেই ফেলেছে যে ছোট ভাবির সাথে এত খারাপ ব্যবহার করা ঠিক হয়নি, তাদের জন্য নাকি চলে গেছে ছোট ভাবি। বুঝুক এখন, কেউ থাকলে আমরা তার মূল্য দিতে জানি না। এখন যাতে ঠেলা সামলায়, কি হতো ওর হাতে হাতে একটু সাহায্য করলে, তাহলে তো আর আজ এই দিন দেখতে হতো না। এখন ভাইয়া দোকান কি করবেন? এই তো আস্তে আস্তে সব নিয়ে যাব দু একদিনের মধ্যে। মালপত্রগুলো নিতে একটু কষ্ট হবে। ওষুধ তেমন নেই, কারণ দুই মাস ধরে দোকানে ওষুধ ওঠায়নি। ঠিক আছে, সাহায্যের দরকার হলে বলবেন। আর আপনার নাম্বারটা একটা মেসেজ করে পাঠিয়ে দিয়েন, ওদিকের খবর জানাতে পারবো। আসলে ভাই, ওইদিকের খবর জানার কোনো ইচ্ছা আমার নেই, তারপরও নাম্বার পাঠাবো না আপনাকে। আজকে আসি তাহলে, ভালো থেকো ভাই। আপনিও ভালো থাকবেন। মিস করবো সুমন ভাই আপনাকে। সুমন মুচকি হেসে চলে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন আর বাংলাদেশের বাইরে থেকে কারা কারা ভিডিও দেখছেন, কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে। আর ভিডিওর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন। গল্পটির কয়েকটা পর্ব আছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর জয়তরীর যে গল্পটি আছে সেই গল্পটির নতুন পর্ব এখনো আসেনি। নতুন পর্ব না আসা পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যখনই নতুন পর্বটা আমার হাতে আসবে আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, কেমন?